সাধের দিনটা হয়তো সকল মেয়েদের জীবনেই একটা স্পেশাল দিন। আমার জীবনে প্রথম সাধ, 5 মাসের সাধ, আমার শ্বশুরবাড়ি থেকেই দেওয়া হয়েছিল। কাল রাতে আমাদের পাশের বাড়ি থেকে একটা মেয়ে এসেছিলো, আমারই চেনা পরিচিতর মধ্যে যদিও বা, মেহেন্দি পরিয়ে গেছিলো। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। আর ওদিকে সকাল সকাল আমাদের শ্বশুরবাড়িতে পুজো স্টার্ট হয়ে গেছিলো। আমার শাশুড়ি মা পঞ্চামৃত আমাকে দিতে পারবে না, তো তাই ঠাকুরমশাইকে বলা হয়েছিল পঞ্চামৃত দেওয়ার জন্য। উনি যদিও বা গুছিয়ে গাছিয়ে সব কিছু নিয়ম অনুযায়ী আমাকে দিয়ে গেছিলেন। যেহেতু একটা শুভ দিন ছিল, আমরা ওদিনকে সত্যনারায়ণের পুজো একটু করেছিলাম ছোট করে ঘরে, আর পুজো শেষে পাণ্ডুকে আরতি দিতে দিয়েছিলাম। বেশি কাউকে এবারে ডাকা হয়নি, শুধুমাত্র আমার মা বাবা আর পাশের বাড়ির কয়েকজন এসেছিল আমাকে আশীর্বাদ করার জন্য। আর জানো তো, কনসিভ করার দিন থেকে শুরু করে হোল প্রেগন্যান্সি জার্নিটাই খুশি হওয়া, ভালো থাকা, খারাপ থাকা, সব মিলেমিশেই মেমোরেবল একটা জার্নি হয়ে ওঠে অ্যাকচুয়ালি মায়ের কাছে। আর আমি হলাম সেই জার্নিরই এখন পার্টিসিপেন্ট।